আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।
শরীফ উসমান হাদি সন্ত্রাসীদের গুলিতে এই প্রতিভাবান দেশপ্রেমিক বিপ্লবী নেতার অকাল প্রয়াণে কাঁদছে পুরো বাংলাদেশ। যেই হাওয়া থেকে বাদ পড়েনি দেশের ক্রীড়াঙ্গনও। সাধারণ জনগণের মতো দেশের ক্রিকেটাররাও হাদির মৃত্যুতে শোকে স্তব্ধ। এবার হাদির প্রতি শ্রদ্ধা জানিয়ে নিজেদের জার্সি উন্মোচন স্থগিত করেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর দল রাজশাহী ওয়ারিয়র্স। শহীদ উসমান হাদিকে উৎসর্গ করা হবে রাজশাহীর এবারের জার্সি। আগামীকাল ২১শে ডিসেম্বর ছোটখাটো আয়োজনে আনভেইলিং করা হবে পদ্মাপাড়ের দলটির জার্সি। এ ব্যাপারে দলটির কোচ হান্নান সরকার গণমাধ্যমকে জানিয়েছেন,
আমাদের যে ম্যাচ জার্সি, এটা আমরা আনভেলিং করব খুব শীঘ্রই। এটা আমরা আসলে হাদিকে উৎসর্গ করতে যাচ্ছি।
রাজশাহীর ম্যাচ জার্সি হাদির প্রতি সম্মান জানিয়ে উৎসর্গ করা হবে। জার্সি উন্মোচন উপলক্ষে যে প্রোগ্রামটি হওয়ার কথা ছিল সেটিও বাতিল করা হচ্ছে। তিনি আরও বলেন, হাদির মৃত্যুতে আমরা সবাই মর্মাহত। তবে জার্সি উন্মোচন অনুষ্ঠান না হলেও সমর্থকদের দীর্ঘ প্রতীক্ষার কথা মাথায় রেখেছে রাজশাহী ম্যানেজমেন্ট। তারা জানিয়েছে, আগামীকাল অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তাদের নতুন জার্সি প্রকাশ করা হবে দর্শকদের উদ্দেশ্যে। উসমান হাদির প্রতি রাজশাহী ওয়ারিয়র্সের এমন উৎসর্গ ইতিমধ্যেই প্রশংসা কুড়াচ্ছে দেশব্যাপী। কেউ কেউ বলছেন, সাধারণ মানুষের আবেগ ও ত্যাগের প্রতি সর্বোচ্চ সম্মান এবং পেশাদার ক্রিকেটে মানবিকতার এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজিটি। স্বরাজয়ন, D Sports.